আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ কুরবানির ঈদ শেষ এখন আমাদের ব্যস্ততা কিছুটা কমেছে খামারের যেসব গরু ছাগল আমরা কুরবানির ঈদের জন্য প্রস্তুত করেছিলাম বিক্রি করার জন্য সেগুলি আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ বিক্রি করতে পেরেছি প্রতি বছর কুরবানির ঈদের আগে হাটে আমরা বাঁশ দিয়ে সুন্দর করে গরু বাঁধার জন্য ব্যবস্থা করে রাখি সেটা শুধু আমরা করি না সবাই করে কোরবানির ঈদের পর যার যার বাঁশকুটিগুলি সবাই আবার হাট থেকে উঠিয়ে নিয়ে আসে তো আজকে আমরা যাচ্ছিলাম সেই বাসখুটি নিয়ে আসার জন্য এই কাজগুলি করার জন্য হাটে যাওয়ার সময় একজনে আমাদেরকে আগে থেকে ফোন করে বলেছিলেন কিছু ডিমের তার দরকার হাঁসের ডিমের তো তার জন্য সেই ডিমগুলি আমরা নিয়ে যাচ্ছিলাম হাটের মধ্যে যেখানে গরু বেঁধেছিলাম এখানে আসার পর একটা জিনিস দেখে খুবই অবাক হল আমার সেটা হচ্ছে আমাদের এখানে যে বালুর বস্তাগুলো ছিল অর্থাৎ গরুর সামনের দুই পায়ের নিচে আমরা বালুর বস্তাগুলি দিয়ে রেখেছিলাম এমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মাঠের মধ্যেই দেওয়া আছে অর্থাৎ যেখানে যেখানে গরু বাধা ছিল সেখানে সব জায়গাতেই এটা আছে কিন্তু আমাদের এখানেও যেহেতু ছিল সেটাই আমরা খুঁজতেছিলাম যে আমাদের বালুর বস্তাগুলি গেল কই পরে ভাবলাম হয়তো কেউ নিজের মনে করে নিয়ে চলে গিয়েছে তো আমরা বাসগুলি উঠিয়ে সুন্দর করে বেঁধে তারপরে এগুলি ভ্যানে তুলে নিয়ে যাবো আমাদের খামারের দিকে মামা এত সুন্দর করে বালুর বস্তাগুলি এখানে সাজিয়ে দিয়েছিলাম তো মামাকে বললাম যে এত সুন্দর করে দেওয়ার কারণে যে কারো নজর পড়েছে

খামারের জন্য অল্প কিছু খাবার আমাদেরকে নিতে হবে সেই খাবারগুলিকেও আমরা নিয়ে নিচ্ছিলাম এখান থেকে আলহামদুলিল্লাহ খামারে এসে আলমদুলকে আমাদেরকে ফোন দিল যে ভাই আসেন আমরা এখান থেকে কাউফল এগুলি আমরা খাবো আমাদের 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 সাথে সাথে জয়েন করেন করেন বা অংশগ্রহণ স্বাভাবিকভাবে এখানে সিজনাল ফলগুলি হয় সেই ফলগুলি আলহামদুলিল্লাহ আমরা খেতে পারি এবং এটা আল্লাহ তাল একটা নিয়ামত আমাদের জন্য যে অনেক বেশি পরিমাণ ফল আমাদের এই অঞ্চলে হয়ে থাকে তো এখন আমরা যেটাকে পেরেছি এটা হচ্ছে কালো জাম এই কালো জাম গুলি গাছে বেশিক্ষণ থাকে না পেকে যাওয়ার সাথে সাথে গাছ থেকে পড়ে যায় এই কারণে হচ্ছে গাছের নিচে মূলত আমরা একটা পলিথিন বেশি নিয়েছিলাম লম্বা করে যাতে করে জামগুলি নিচে পড়লে নষ্ট না হয়ে যায় তো জামগুলিকে নিয়ে আসার পর এগুলিকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এবং এখানে যে কাঁচা কাঁচা জামগুলি ছিল সেগুলিকে আমরা আলাদা করে ফেলেছি আলাদা করার পর শুকনো এবং লবণ দিয়ে আমরা সুন্দর করে মাখিয়ে নিয়েছি তারপর এই যে আমরা পরিষ্কার করা এই ওইটার মধ্যে ঢেলে দেবো ইনশাআল্লাহ তারপর এগুলিকে সুন্দর করে মাখিয়ে নেবো এখানে আরো একটা গাছের ফল ছিল সেটা হচ্ছে কাউফল এটা হয়তো অনেকে চিনবেন না কারণ এগুলি অনেক জায়গায় পাওয়া যায় না আমাদের এখানে পাওয়া যায় এই কাউফলগুলি খুবই সুস্বাদু হয় খেতে অল্প কিছু কাউফল ছিল সেগুলিকে ওরা প্রথমেই মাখিয়ে নিয়েছিল আমি আসার পর সেটা খেয়েছি এখানে আলাদা আলহামদুলিল্লাহ এরপর আমরা এই জামগুলিকে মাখিয়ে নিয়ে তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে এখান থেকে চলে যাব ইনশাআল্লাহ কিন্তু জামগুলিকে যেহেতু আমি নিজে হাত দিয়ে মাখিয়েছি এই কারণে হচ্ছে যে হাত এত পরিমাণে জ্বলতেছিল কারণ এটার মধ্যে যেহেতু শুকনো মরিচ ছিল জামগুলি মাখানোর সময় তেমন একটা বুঝিনি জামগুলি খাওয়ার সময় বুঝিনি কিন্তু খাওয়া দাওয়া করে এখান থেকে যখন চলে গিয়েছে বাড়িতে যাওয়ার পর দেখি আস্তে আস্তে হাত জ্বলা শুরু করেছে এবং একটা সময় এত বেশি পরিমাণে জ্বলতেছে যেটা সহ্য করা যাচ্ছিল না যার কারণে হচ্ছে যে একটা বলের মধ্যে সুন্দর করে পানি নিয়ে তারপর হচ্ছে যে এটার মধ্যে আমি বরফ দিয়ে হাত দিয়ে রাখতেছিলাম যে এটার জ্বালা পোড়াটা একটু কমে কিনা তো বেশ কিছুক্ষণ রাখার পর একটু কমে আলহামদুলিল্লাহ কিন্তু এরপরে হাত তো এখান থেকে উঠাইতে হবে হাত উঠানোর পর দেখে আবার চলতেছে তো আস্তে আস্তে এটা ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ তো যাই হোক আপনারা আমাদের জন্য দোয়া করবেন আসালামালাইকুম রহমতুল্লাহ